আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি surveyor lutfor Rahman আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও, কারণ আমরা যারা দলিল করে থাকি বা দলিলের মাধ্যমে জায়গা কিনে থাকি বা ক্রয় করে থাকি, তো সেই ক্ষেত্রে অনেক সময় আছে যে যিনারা দলিল লেখক আছে তারা যে ভুলটি করে থাকে, এক এক দলিলে এক ব্যক্তির নামই ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করার পরবর্তীতে যখন এটি নামজারির জন্য অথবা মিউটেশন বা খারিজ করার জন্য চাই, তখন যে সমস্যা হয় সেই বিষয়টি আপনাদেরকে দেখাই যে এই যে যে একই ব্যক্তির একাধিক দলিলের মধ্যে ভিন্ন ভিন্ন নাম, এটি যেন না হয় তার দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর সেই বিষয়টি আমি আপনাদেরকে আজ দেখাবো, চলুন দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দলিল নাম্বারটি হচ্ছে চৌত্রিশশো সত্তর। এই দলিলটি যৌথভাবে কেনা। তো এখানে সাড়ে তিন শতাংশ জমি, ক্রেতা হচ্ছে আনসার আলী এবং আব্দুল কুদ্দুস, যাদের পিতা হচ্ছে আসরুদ্দিন। এই যে যে আনসার আলী লেখা, এই আনসার আলীর আরো একাধিক দলিল রয়েছে। তো সেটাই আমি আপনাদেরকে দেখাই যে এই আনসার আলী এখানে লেখা, যিনি অন্য দলিলে তার কি নাম হয়েছে সেই বিষয়ে সম্পূর্ণ দলিল যারা লেখেন তাদের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। তাই আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হলো যে এরকম দলিল করার ক্ষেত্রে আপনাদের অবশ্যই এনআইডি কার্ডের যে নামটি রয়েছে সেই নামগুলো আপনাদেরকে ফলো করতে হবে। দেখুন এখানে লক্ষ্য করুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার আলী, এই আনসার আলীর আরেকটি দলিল আপনাদেরকে দেখাই যেখানে কি লেখা আছে। এই আনসার আলী পিতা হচ্ছে আসরুদ্দিন ক্ষেত্রে। আগের দলিলটি ছিল চৌত্রিশশো সত্তর আর এখানে দলিলটি হচ্ছে সাঁইত্রিশশো ছাপ্পান্ন। সাঁইত্রিশশো ছাপ্পান্ন যে দলিলটি রয়েছে এখানে রয়েছে সাড়ে পাঁচ শতাংশ জমি, যেটির ক্রেতা হচ্ছে মোহাম্মদ আমসের আলী, পিতা মৃত আসরুদ্দিন। এখন লক্ষ্য করুন যে এই যে পূর্বের যে যেটি দলিল আপনাদেরকে আগে দেখালাম, সেখানে এই আনসার আলী আর এই যে সাঁইত্রিশশো ছাপ্পান্ন যে দাগটি রয়েছে, এই দলিল নাম্বারটি রয়েছে, দলিলটি রয়েছে, এই দলিলের দলিল গ্রহীতা হচ্ছে আনসার আলী। তো এখন একই ব্যক্তি এক দলিলে আনসার এবং এক দলিলে আমসের, তো এই যে ভুলগুলো করে সাধারণত দলিল যিনারা লেখেন তারা, তো এই ভুলগুলো করার কারণে কি হয়, যিনি দলিল গ্রহীতা থাকেন, পরবর্তীতে তার নামজারির জন্য বিশাল একটি সমস্যা হয়। তাই আপনারা এখানে কি সতর্কতা অবলম্বন করবেন সেই বিষয়টি আপনাদের জানা একান্ত প্রয়োজন। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে যে একজন ভালো অভিজ্ঞতা আছে এমন একজনকে দিয়ে আপনার দলিলটি লিখতে হবে এবং সেই দলিল লেখার ক্ষেত্রে দাতা এবং গ্রহীতা তাদের নাম এনআইডির সাথে হুবহু মিল রেখে দলিলগুলো করে দিতে হবে। এখানে আরেকটি সমস্যা হতে পারে, দেখা গেছে যে যে এনআইডিতে যে নামটি রয়েছে সেই ক্ষেত্রে খতিয়ানের মধ্যে তার ভিন্ন নাম থাকতে পারে, কিন্তু দলিল লেখকরা যে কাজটি করে থাকে তা হলো যে খতিয়ানের মধ্যে যে নামটি রয়েছে সেই নামটি দলিলে উপস্থাপন করে সাবরেজিস্ট্রির কাছে দলিলটি সাবমিট করা হয়। এই ক্ষেত্রে যখন সেই নামের সাথে খতিয়ানের নামের সাথে দলিলের নামটি মিল থাকে তখন তাদের জন্য দলিল করতে একটু সুবিধা হয়। কিন্তু যখন এই প্রবলেমটি দেখা দেয় যে খতিয়ানের মধ্যে এক নাম এবং ওই ব্যক্তিরই এনআইডির মধ্যে আরেক নাম, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি দ্বৈত নামের সনদ সেখানে পেশ করতে হয় এবং তার মাধ্যমে যেটি এনআইডির নাম রয়েছে সেই নামের মাধ্যমে দলিল দাতার যখন নামটি সংশোধন করে দলিলটি রেজিস্ট্রি করবে তখন তার আর পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। এই ক্ষেত্রে এখন সমাধান হলো কি, যে যেহেতু দুইটি দলিলে ভিন্ন ভিন্ন নামের উপস্থাপন এখানে হয়ে গেছে, তো একই ব্যক্তি যেহেতু এক জায়গায় আনসার আলী এক জায়গায় আমসের আলী, তো যেহেতু তাদের পিতা উভয়ই, তো সেই ক্ষেত্রে কি করতে হবে যে তাদের জন্য মানে ওই আনসার আলীর যে এনআইডি কার্ডটি শুদ্ধরূপে রয়েছে সেটির একটি আমসের আলী অথবা আনসার আলী যে কোনো একটি নামের দ্বৈত সার্টিফিকেট গ্রহণ করার মাধ্যমে এটি পরবর্তী যে নামজারি রয়েছে বা মিউটেশন রয়েছে সেগুলো সম্পন্ন করে নিলেই এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। কিন্তু এটি দলিল করার সময় যদি একটু লক্ষ্য করা হয় তাহলে এই পরবর্তীতে যে অসুবিধাগুলো আছে সেগুলো থেকে অনেকটাই মুক্ত থাকা সম্ভব। আশা করি আমি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। যদি এই বিষয়ে আরো কোনো কোশ্চেন থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখানো হয়েছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আমাদের আমি আপনাদের সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।